আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো? দুবাইতে এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড। সো আমি একটা আপডেট দিতে চাইতেছি, এটা হলো ভিসা ব্যাপারে। সো ভিসা ব্যাপারে আপডেট হলো এটাই যে ভাই, সব দোষের মালিক হলো মানে আমার বাংলাদেশি মানুষ, যারা এই দালালি করে এই জায়গায়, ভিসার ব্যাপারে দালালি কইরা উল্টা পাল্টা কাজ কইরা আজকে এই ভিসা বন্ধ করে দিছে। এই ভিসা বন্ধ করে দিছে একটা কারণেই, এই সার্টিফিকেটগুলি দিয়া দুই নম্বরই করছে। যে হলো রিক্সা চালায় হ্যারে দিয়া ডিগ্রি সার্টিফিকেট দিয়া হ্যারে হলো ই করছে, এই জায়গায় আনাইছে, এই জায়গায় আইনা হ্যারে দিছে হলো জব আপনার মানে খালি ফালি জব যেগুলি কয়, মানে রোড ঘাটে কাম, এটা ওইটা কাম দিছে। কিন্তু অ্যাকচুয়ালি এর ভিসার মধ্যে লেখা আছে project manager, accounting manager, doctor, engineer, ঠিক আছে? কিন্তু ABCDও লেখা পারে না ঠিক মতন। তাহলে যে লোক ABCD ঠিক মতন লেখা পারে না, হ্যাঁ নাম উচ্চারণ করা পারে না, ইংলিশে কিছু কয়া পারে না, কথা কয়া পারে না, সে লোক কিভাবে ভাই প্রজেক্ট ম্যানেজার হয়? এরা কয়দিন আগের ব্যাপার এটা, যে প্রজেক্ট ম্যানেজার একজনকে ধরছে রোডের মধ্যে, এই স্ক্র্যাপে মাল উঠায়, স্ক্র্যাপে মাল উঠায় কেমনে বুঝায় যে এদিকে ডাস্টবিন থাকলে আশেপাশে আমি দেখাইতাম, এই যে ডাস্টবিনের মধ্যে অনেকে মানুষের যে ই ফালায় না, মানে ময়লা যেগুলি, ওগুলি বেচে। তো নিয়ে রোড ক্রস হইতাছে, পুলিশে ধরছে ওরে। অ্যাকচুয়ালি ও পার হইতেছে না সিগন্যাল দিয়া, ও এমনি রোড ক্রস হইতাছে। তো যার কারণে আরে সিআইডিতে জিজ্ঞেস করছে যে তুই কেন হলো এরম করলি। পরে যেটা হইছে, আরে আইডি চেক করছে, আইডি চেক করে দেখে ভাই ও হলো কি, ওর আইডির মধ্যে লেখা আছে প্রজেক্ট ম্যানেজার। তো আর জিজ্ঞেস করে প্রজেক্ট বানাম কর, তো প্রজেক্ট বানাম তো করা পারে নাই, ও জানেও না। আর জিজ্ঞেস করছে তুই কি জানোস যে তুই কি হলো তোর প্রফেশনাল কি, ও কিছু জানে না। তো মানে একটা লিমিটেশন আছে। দুবাই অনেক চান্স দিছে শেখ, মানে এই জায়গায় যে রাজতন্ত্র যেটাই হয়েছে সেলট, দুবাই শেখরা বহুত ভালো কাজ করছে, যেটাই করছে এই জায়গায় কন্ট্রোল করতেছে যেভাবে সুন্দরভাবে, ঠিক আছে। এই দুই নাম্বারই কইরা হলো আমাকে বাংলাদেশের মানুষ নষ্ট করছে। বাংলাদেশের মানুষ মিনিস যারা দালালি করে, যারা ব্রোকার, হলো 20-50 হাজার টাকা লেগে পুরা আমাকে সবার জন্য খারাপ করে দিছে অবস্থা। এখন ফ্যামিলি বিষয়েও সমস্যা হয়। এখন আগে কয়দিন আগে যে আপনার লেবার ভিসার কিছু আসলো, ড্রাইভিং এর আসলো কাজ যেগুলি ঘরে, মানে ঘরের আরবি ঘরে আর উট পালে দুধ যে করে যেগুলি, তো এগুলি ভিসা খোলা আসলো, সেগুলি সবই বন্ধ হন। কারণ কি? কারণ এই যে দুই নম্বরের কারণে। বাস করে আর দুইটা টাকার লিগা তুই পুরা সবার কষ্ট দিতেছিস। অনেক কত মানুষে যারা এই জায়গায় কাজ করতেছে তাগুলিও কষ্ট হয়ে যেতেছে গা।
কারণ এরা কোনো অন্যায়, এরা কোনো কঠোর যে কানুন করছে সেটা তাদের কোনো দোষ নাই, তারা করছে আমাদের কারণে, আমাদের খাসিলতের কারণে, ঠিক আছে? তো আমাদের যেগুলি হলো খাসিলত, যেগুলি আমরা হলো উল্টাপাল্টা কাজ করি, এই কারণেই হলো রেজাল্ট এরকম হয়েছে, ঠিক আছে? বাট বাকি এই জায়গায় গভর্নমেন্ট আলহামদুলিল্লাহ এই জায়গায় বেস্ট। দুবাই ইউএই থাকার জন্য, মানুষের কাজকর্ম করার জন্য যদি আপনার যোগ্যতা থাকে, আলহামদুলিল্লাহ এই জায়গায় আপনার আলহামদুলিল্লাহ ভালো স্যালারিও পায়, ভালো সম্মান পায়, সুন্দরভাবে থাকে। আর ট্যাক্স নাই, যে জায়গায় ট্যাক্স নাই ভাই, যা কামান সবই আপনার নিজের। বেস্ট কান্ট্রি ভাই লিভিং জন্য। তো যেটা হয়েছে ভাই, ভিসা আপাতত ভিসার অবস্থা বহুতই খারাপ, এটা হলো কথা। আর যারা দালাল এই যে টাকা কয় যে ভিসা এখন আপনার ভিসা দিব, ও করবো তমুক করবো, প্লিজ ধরে পিটাইবেন ওরে আগে, আর ধরে বাইন্দা পিটাইবেন যে ভিসা কোন দিক দিয়ে খোলা। আর আপনাকে যদি ভিসার কোনো আপডেট দরকার হয়, সুদা বাংলাদেশে যে আমাকে বনানীতে না গুলশানা আছে এম্বাসি, এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যায় নিজে ইউএই এম্বাসিতে যায় খবর নেবেন যে ভিসার আপডেট কি, খোলা আছে কি বন্ধ আছে, এরা সব কিছু আপনাদের ক্লিয়ার করে দিব, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।